Durgapur মহকুমা হাসপাতালে চালু হতে চলেছে blood component separation unit. Durgapur মহকুমা হাসপাতালে যুক্ত হতে চলেছে আরও এক গুরুত্বপূর্ণ স্বাস্থ্য পরিষেবা। পূর্ব ও পশ্চিম বর্ধমান জেলার মধ্যে এই প্রথম দুর্গাপুরে চালু হচ্ছে ব্লাড কম্পোনেন্ট সেপারেশন ইউনিট। রাজ্য সরকারের তহবিল থেকে প্রায় চার কোটি টাকা ব্যয় এই ইউনিট গড়ে তোলা হচ্ছে। এই ইউনিট চালু হলে সংগৃহীত রক্তকে রেড সেল, প্লাজমা ও প্লেটলেট এই তিনটি উপাদানে আলাদা করা সম্ভব হবে। ফলে রোগীর প্রয়োজন অনুযায়ী নির্দিষ্ট রক্ত উপাদান ব্যবহার করা যাবে। এর মাধ্যমে এক ব্যাগ রক্ত থেকেই একাধিক রোগীর চিকিৎসা সম্ভব হবে এবং রক্তের অপচয় অনেকাংশে কমবে। স্বাস্থ্য দপ্তর সূত্রে জানা গেছে, এই নতুন পরিষেবা চালু হলে দুর্গাপুর সহ আশেপাশের বিস্তীর্ণ এলাকার মানুষ আরও উন্নত, আধুনিক এবং দ্রুত রক্ত পরিষেবা পাবেন।
দেখুন, আমাদের এখানে বাৎসরিক প্রায় দশ হাজার ইউনিট বা তার থেকে বেশি, ন্যূনতম দশ হাজার ইউনিট ব্লাড কালেকশন হয়। ব্লাড সেপারেটার না থাকায় অবৈজ্ঞানিকভাবে এতদিন প্রয়োজন এমার্জেন্সি হলে আমাদের হোল ব্লাড দেওয়া হতো, আর নাহলে কিছু ব্লাড স্যাম্পল আমরা যে নিতাম ব্লাডের ইউনিটস তা যেত আসানসোলে সেপারেশনের জন্য। পাঁচটা কম্পোনেন্ট, প্রত্যেকটির আলাদা আলাদা অবদান আছে মানব শরীরে। সেই জন্য এই সেপারেশন হওয়ার ফলে আমরা এখন এই রক্তের বৈজ্ঞানিক ভিত্তিতে আরও বেশি সহজে আমরা ব্যবহার করতে পারবো এবং রুগীর চিকিৎসায় এখন আমাদের কাছে অনেক বেশি সুযোগ থাকবে। ট্রান্সফিউশন যেখানে ইনভলভ সেখানে যার যেটা প্রয়োজন সেটা আমরা প্রয়োজন মতো তাদের দিতে পারবো।
আমাদের এখানে মা ক্যান্টিন চালু আছে, কিন্তু তার বন্দোবস্তটা বা কিচেনটা ঠিক মতো নেই, সেটা একজন করে দিচ্ছে। আর বাকি তো আপনারা শুনলেন যে ল্যাপ্রোস্কোপিক মেশিনটা আমাদের Rotary Club of Durgapur Central, তাদেরকে বলা হয়েছিল, তারা কিন্তু অলরেডি মালটা চলে এসছে, এটা ইম্পোর্টেড মেশিন, ডকে অলরেডি চলে এসছে এবং এই মাসের মধ্যে আমরা হোপফুলি সেটা ইনস্টল করতে পারবো এবং আপনাদের সামনেই সেটা ডেফিনেটলি করা হবে। তবে আজকের যেটা মূল উদ্দেশ্য সেটা হচ্ছে এটা জানানো যে আমাদের ব্লাড সেপারেশন ইউনিটটা আমরা সরকারের থেকে আমরা স্যাংশন পেয়ে গেলাম, পেয়ে গেছি, এটারও কাজ ইমিডিয়েটলি শুরু হবে। ব্যাস, শুধু যেটা সহযোগিতার দরকার, এই যে অ্যাডভান্টেজগুলো যে হসপিটালে অ্যাভেলেবেল, যেমন ডায়ালিসিস, আমাদের সিটি স্ক্যান, ল্যাপ্রোস্কোপি, এইগুলোর সুযোগটা যাদের দরকার প্রান্তিক মানুষদের, তাদের কাছে খবরটা কাইন্ডলি আপনাদের অনুরোধ, তাদের পৌঁছানোর দায়িত্বটা আপনারা অনেকাংশ নিন।
এবং সবটাই নিখরচায় হচ্ছে, বিনা পয়সায়।
অ্যাবসলিউটলি, হ্যাঁ, এগুলো সবগুলোই বিনা পয়সা খরচা। এই এই মেসেজটা should go দেয়ার, তাহলে কি মানুষ এই পরিষেবাটা এনজয় করতে পারবে। আমরাও এত কিছু করে আমাদেরও একটা একটা স্যাটিসফ্যাকশান, তৃপ্তি হবে।
Bureau report, Newz Hunt.